জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
এই মম জোছনায় হাতটা লুকিয়ে এসো না অল্প ধরি। এই যে শুনছেন, গুড মর্নিং, এই যে হ্যালো।
আমি আমি কে? হ্যাঁ, আমি আমি কোথায়? আমার আমার চাকর কোথায়? আমার চাকর সবন্ত।
এই তো মরমে মলমে কাজ দিয়েছে।
এই আপনি কে?
আমি পুটি।
ও না, মানে ঝাল না ঝোল?
দুটোর একটাও না।
তাহলে?
আপনি দেখে বুঝতে পারছেন না আমি একটা সহজ সরল পবিত্র নিষ্পাপ ভদ্র মহিলা?
ও, তার মানে আপনি সরল পুটি।
একদম খাপাত করে ঠিক ধরেছেন।
আচ্ছা, তাহলে আমি কে?
আপনি কি আপনি নিজেই বলুন, আমি বলবো না।
না, আমি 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 হচ্ছি গিয়ে
নিজে নিজে ভাবুন না, ভাবুন ভাবুন বলুন।
ভাবু মানে আমি না ঠিক মনে করতে পারছি না, মানে আমি আমি ও চিকিতা লাকু লুকুম্বা।
হলো না, -10। Try try try.
আমি হাগুনা মাটাটা।
হলো না, -20।
ও বাবা, তাহলে তাহলে ও চুচুঙ্গি পুক পুক পক পক।
হলো না, -30।
তখন থেকে মাইনাস মাইনাস করে যাচ্ছেন কেন? হাতে কত আছে সেটা বলতে পারছেন না?
না পারবো না, তবে একটা ক্লু দিতে পারি।
কুলু দেবেন?
হুম হুম
দিন।
হঠাৎ রীতিমতো হরকে রংরুটে বাউন্ডুলে বুবাই।
এটা কি ভাষা, এগুলো কি?
প্রত্যেকটার প্রথম অক্ষরগুলো তুলে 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 বলুন, আপনার নাম হয়ে যাবে।
প্রথম অক্ষরগুলো তুলবো?
হুম
আপনি প্রথমে কি যেন বললেন? আপনি বললেন হঠাৎ, হঠাৎ, তার মানে হঠাৎের হ, তারপরে কি যেন বললেন রীতিমতো, আচ্ছা তার মানে হলো গিয়ে রি, আচ্ছা তারপরে হরি হলো, তারপরে আপনি বললেন হরকে, তার মানে হচ্ছে গিয়ে হরকের হ, আচ্ছা তারপরে আপনি বললেন রং রুটে, তাই তো?
হুম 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 রংরুটি।
রং রুটে বলেছি, হ্যাঁ হ্যাঁ, তার মানে বয়শূন্য র, তার মানে হলো গিয়ে হরি হর। তারপরে কি যেন বললেন, কি যেন বললেন, বাউন্ডুলে, হ্যাঁ বাউন্ডুলের বা, আর তারপরে বললেন বোধ হয় বুবাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বুবাইয়ের বু, হরিহর বাবু।
একদম ঠিক, একদম ঠিক। আপনি হলেন হরিহর প্রসন্ন ঘোষ।
ও আমার যে কি আনন্দ হচ্ছে, এই যে আমি সঠিক উত্তরটা দিলাম, কি পুরস্কার পাবো?
আপনি ঘন্টা পাবেন।
তাহলে দিন না ঘন্টা।
আর এটা কথার কথা।
ও
আচ্ছা, আপনি যদি বলতে পারেন যে আপনি এখন কোথায় আছেন, তাহলে আপনাকে গিফট দেব। দিন দিন, জোর দিন, জোর দিন।
আমি এখন, আমি এই মরেছে, আমি এখন কোথায়? আমি আমি এখন হ্যাঁ মনে পড়েছে, হ্যাঁ গোর সঘের হরিয়ালে।
আরে মরা, যেই প্রোগ্রাম থেকে পেমেন্ট পাচ্ছেন তার নামে ভুল বলছেন, ঠিক করে বলুন।
এই মরেছে, মনে পড়েছে, হরি ঘোষের গোয়ালে।
এক মিনিট দাঁড়ান।
ও আচ্ছা ঠিক আছে।
এই না না না, আমি বলছি দাঁড়ান মানে ওয়েট করুন, ওয়েট ওয়েট। হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুমি কোথায়?
ও
হ্যাঁ আমি অনেকক্ষণ চলে এসেছি। হ্যাঁ না না, এখনো কিছু ফেলিনি, যা করার তো তুমি করবে, তুমি তো ডাক্তার, ফেলিনি। হ্যাঁ সাবজেক্ট উঠে বসেছে। হ্যাঁ তো তুমি মলম বিক্রি করছো? হ্যাঁ সাবজেক্ট উঠে বসেছে। না এখন হতো তো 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 কিছু করছে না, তবে যেটা করছে সেটা তার থেকেও বেশি ডেঞ্জারাস। হ্যাঁ এসো এসো এসো।
এই শুনুন না, আমি বলছি কি, বলছিলাম যে আপনি আমাকে গিফট দেবেন বলেছিলেন, গিফট দিন।
হুম হুম, আপনাকে গিফটে একটা ইঞ্জেকশন দেব।
ওমা, ইঞ্জেকশন কেন?
হুম
ওটা তো খুব লাগবে, লাগবে না?
না, আমি হাতে ফুটো করে দেব।
না মানে কোথায় দেবেন ওটা? আবার ফুটো করার দরকার কি? মানে দুটো ফুটো তো ভগবান দিয়েছে, নাকে কিংবা কানে, এর মধ্যে দিলে হতো না, কম লাগতো ব্যথাটা।
আচ্ছা নার্সকে এখানে আর হরিবাবুকে এখানে?
হ্যাঁ না স্বামী হরিবাবু আপনি
ও বাবা, আপনার কোন রাশিতে যে জন্ম হয়েছিল কে জানে।
রাশি মানে আর 82 83 হবে।
উফ, আপনি দাঁড়ান তো, আপনাকে ইঞ্জেকশনটা দিই।
ও খুব লাগবে তো, কোথায় দেবেন? মানে লাগবে না?
না, ওই পিঁপড়ে কামড়ানোর মতো লাগবে,
ও আচ্ছা ঠিক আছে, তা লাল না কালো? ও না মানে সাইজটা কিরকম, বড় না ছোট?
কালো ছোট। একটু একটু দাঁড়ান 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 তো,
আহ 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 ও বাবা,
হয়ে গেছে। বললাম না পিঁপড়ে কামড়ানোর মতো লাগবে।
না বলেছেন পিঁপড়ে কামড়ের মতো লাগবে, কিন্তু হাজারটা পিঁপড়ে একসাথে কামড়ালে যেরকম লাগবে ওরকম তো বলেননি। ও ও
এবার যান, আপনি রেস্ট নিন।
হ্যাঁ
হ্যাঁ, একটু পরে ডাক্তারবাবু চলে আসবে, তারপর আপনার ঘিলুতে মলম চটকে দেবে।
হ্যাঁ, আমি বলছি কি,
আরে আপনি আবার ভুল করে বলবেন না যে আপনার পিন্ডিতে মলম চটকে দিতে।
আপনি এরকম করে কথা বলেন কেন ম্যাডাম?
না, আপনার হঠাৎ মনে হতেই পারে পিন্ডিতে মলম লাগালে ভালো হতো, কারণ ভগবান যখন চটকানোর মতো একটা জিনিস দিয়েছে তাহলে খাপাত করে ওটাতেই লাগিয়ে দেওয়া ভালো।
আপনাকে না যত দেখছি কিরকম অবাক হয়ে যাচ্ছি।
আমিও তাই, same to you.
Good morning Khapat madam, good morning.
Good. এই আপনাকে খপাত ম্যাডাম বললো কেন?
কারণ খাপাত খাপাত করাটা আমাদের বংশগত স্বভাব।
হ্যাঁ একদম ঠিক বলেছে। আরে ওনার দাদু তো খপাত খপাত করতে গিয়ে তো মরে গেল।
একদম ভুল, একদম ভুল। আমার দাদু খাপাত খাপাত করতো ঠিকই, কিন্তু মারা যায়নি। আমার বাবা খাপাত খাপাত করতে গিয়ে মারা গেছে। যেমন আমিও করি খাপাত খাপাত।
ও আচ্ছা আচ্ছা, সে যাই হোক বাবু শুনুন শুনুন শুনুন, দেখে যান বাজার থেকে কি নিয়ে এসেছি দেখুন, টাটকা টাটকা বড় বড় শিঙি মাছ আছে, এই দেখেছি।
হ্যাঁ, কি নিয়ে এসছিস শ্রাবন্ত?
ও বাবারই আবার কামড়ে দিচ্ছে দেখেছেন। ভেতরে চলুন, বেশ ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করবো, শিঙি মাছের ঝোল, আহ পেটটা আমরা ঠান্ডা হবে বাবু।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, বলছি গাছে জল দিলেই গাছ বড় হয় না, আগে কোথায় জল দিচ্ছেন সেটা ভালো করে জানা উচিত।
মানে
মানে ওনার সমস্যা হয়েছে মাথায়, আর আপনি ওনার পেটের যত্ন নিতেই ব্যস্ত।
এই একদম উল্টো পাল্টা বলবেন না, আমার বাবু একদম ঠিক আছে, বাবুর মাথা একদম চাঙ্গা আছে।
হ্যাঁ, এই তুই সবার আগে এই মাথাটাকে বিদায় কর তো, এটা না তখন থেকে আমার নার্সে চড়ে বসে আছে।
দেখতে পাচ্ছেন মাথা ঠিক হওয়ার নমুনা দেখতে পাচ্ছেন? মাথার জায়গায় নার্স বসিয়ে দিল আর নার্সের জায়গায় মাথা বসিয়ে দিল।
তাতে ক্ষতিটা কি হলো?
আহা বাবু বাবু আপনি শান্ত হন, আপনি এত উত্তেজিত হবেন না।
এই দেখুন, জায়গার জিনিস জায়গায় রাখতে শিখুন।
হরি ঘোষ।
এ কি ডাক্তার, আজও লুঙ্গি পরে একটা প্যান্ট জুটলো না।
তুমি তো পাল্টে আসার টাইম দিলে না, ট্রেনে মলম বিক্রি করতে করতে সোজা এখানে রুগী দেখতে চলে আসতে হলো।
এই শ্রাবন্ত, এই এ পাড়ায় ঢুকিয়ে আছে, তুই আমাকে আগে বলিসনি কেন?
হ্যাঁ আসলে বাবু হচ্ছে এই এখানে যে রুগী আছে এ পাড়ায়, সে নিজেকে রুগী ভাবে না, আর বাকিরা যখন তাকে রুগী ভাবে তখন সে ভাবে না আমি তো রুগী না।
সব গুলিয়ে যাচ্ছে। এই পুটি, বলছি যে এইসব কি বলছে শ্রাবন্ত?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, প্লিজ আমাকে সব জটিলতার মধ্যে ঢোকাবেন না। আমি বললাম না আগেই, আমি একজন সরল পুটি।
হ্যাঁ তাই তো, ঠিকই তো, সরল পুটি। কিন্তু এই যে আপনি, আপনার নামটা যেন কি?
আমি ডক্টর শিশির ফেলিনি।
এই নামটা জানেন তো আমার মা শুনলে কিছুতেই বিশ্বাস করতো না।
কি বিশ্বাস করতো না?
ছোটবেলায় আমার ছোট ভাই একটা ওষুধের শিশি ফেলে দিয়েছে। হ্যাঁ, ফেলে দিয়ে মার কাছে গিয়ে নালিশ করে দিয়েছে। আর মা আমাকে সে কি বকুনি। আমি কতবার মাকে বোঝাচ্ছি, মা আমি শিশি ফেলিনি, মা আমি শিশি ফেলিনি, কিছুতেই বিশ্বাস করলে না।
এই পাড়ায় আপনার কথা কেউ বিশ্বাস করবে না।
করবে করবে, ন্যাড়াটা করে মলমটা ঘিলুতে চটকে দিই, সব করবে।
কি সাংঘাতিক কাণ্ড! না না, খবরদার, আমি নাড়া হব না।
কিন্তু চুল না গেলে তো চুলকানিও যাবে না।
না, যা হবার তাই হবে, যা খুশি তাই হোক, আমার ব্যাপার। আমি হচ্ছি এখানকার জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ। সুতরাং আমি কাকে রাখবো আর কাকে রাখবো না সেটা সম্পূর্ণ আমি ডিসাইড করবো।
ও, তার মানে আপনি চুলকানি পুষবেন?
পুষবো, পুষবো, আর বাদ পুষবো। তখনকার জমিদাররা অনেক কিছু পুষতো, কেউ হাতি পুষতো, কেউ পায়রা পুষতো, কেউ ঘোড়া পুষতো, আমি চুলকানি পুষবো। হ্যাঁ, কারুর এ ব্যাপারে কোনো আপত্তি আছে?
ও বসন্ত বাবু, আপনি শুধু শুধু আমাদের সময় নষ্ট করলেন।
আমারও রোজ মিনিমাম 20-25টা মলমের ডিব্বা বিক্রি করি। আজকে এখানে আসতে হবে বলে একটা লোককে খান পাঁচেক দাঁত হাজার মলম সেল করে চলে এলাম।
একটা লোক 5খানা দাঁত হাজার মলম কিনলো।
কিনলো লোকটা সব বাঙ্গে চুলকুনি, হাতে হাজা, পিঠে হাজা, ঘাড়ে হাজা, পেটে হাজা।
হ্যাঁ, এই মালটাকে আবার দেখতে পেলে আমার কাছে একবার নিয়ে এসো তো, মানে এই পাড়াতে একবার নিয়ে এসো তো।
কেন বলুন তো?
না মানে আমি কলকাতায় বসে একবার ওই হাজারদুয়ারিটা দেখতে চাই।
বলছি পুটি, বলছি একবার সাইডে আসবে, একটু কথা ছিল। বলছি যে হাজা নিয়ে বেশি না হেজি, হরিবাবুর ঘিলু কি করে ঠিক করা যায় সেটা একটু ভাবলে হতো না?
এই যে স্বপন তো, <laughs> চালাকি করে কোনো লাভ নেই, ফুসুর ফুসুর গুজুর গুজুর কি করছে আমি বুঝতে পেরেছি। আমি নাড়া হব না।
বলছি ডক্টর ফেলিনি, বলছি ঘিলুতে যাওয়ার কি আর ঘুরপথ কিছু আছে?
মূলো যা, ঘিলু তো মাথায় থাকে, এ কি পাড়ার মন্দির নাকি যে এদিক সেদিক থেকে মন্দিরে গিয়ে পৌঁছতে হবে?
একটা আস্থা আছে, সিরিঞ্জের ভেতর মলম ভরে ওটা যদি নাকের ভেতর দিয়ে ঘিলুতে নিয়ে যাওয়া যায়।
খবরদার, আমি মোটেই রাজি নই।
বাবু বলছি রাজি হয়ে যান না, আর নাকের দিয়ে যদি ঘিলুতে ওষুধটা পাঠায়, হ্যাঁ কাছাকাছি তো নাক আর মাথা, কষ্টটা কম হবে। আবার অন্য পথ দিয়ে দিতে গেলে যদি আবার ঝামেলাটা বেশি হয়।
না না না, আমার খুব ভয় করছে।
এবারে ভয়টা কিসের আপনার? আপনি না জমিদার, জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ। হ্যাঁ আপনি জমিদার, আপনি কত যুদ্ধ দেখেছেন, কত দাঙ্গা দেখেছেন, কই তখন তো আপনার ভয় করেনি।
করেছে করেছে, কিন্তু হলদে রঙের প্যান্ট পরেছিলাম তো, তাই কেউ বুঝতে পারেনি।
হ্যাঁ, তা কি করে হয়? একটা বাচ্চা ছোটবেলায় শুধু একটা রঙের প্যান্ট পরেই কাটিয়ে দিল, এটা বিশ্বাস করা যায় না।
না না, যা যায় বিশ্বাস করতেই হবে। আমাদের পরিবারে ওই রকম নিয়ম ছিল যে ওই বাচ্চাদেরকে হলদে প্যান্ট পরানো ছাড়া অন্য কোনো রঙের প্যান্ট পরানো যাবে না।
কিন্তু কেন কেন, why why?
একবার হয়েছে কি, আমার দাদুকে একটা লাল রঙের প্যান্ট পরানো হয়েছিল। তারপর সে খেলতে খেলতে হঠাৎ হঠাৎ দেখে দূর থেকে ইংরেজ সৈন্য আক্রমণ করছে।
হঠাৎ কি বাবু?
ব্যাস, বিপদ সংকেত দেখাতে হবে বলে আমার সেই লাল প্যান্ট পরা দাদুকে এমনি করে বাঁশের ডগায় তুলে ছাদে উঠে নাড়ানো হয়েছিল।
তাও ভালো, শুধু প্যান্টটা নাড়েনি।
আচ্ছা, যারা নাড়িয়েছিল তাদের ফ্যামিলি এখনো বেঁচে?
আমি ঠিক হলপ করে হ্যাঁ বলতে পারি না, তবে কেন বলছো বলো তো?
হ্যাঁ, মানে সেই থেকে তাদের বংশে যদি চুলকানির সমস্যা না কমে থাকে খান কয়েক মলম বেঁচে দিয়ে আসতাম আর কি।
আচ্ছা, তা বলে সবুজ প্যান্ট পরা কেন বারণ ছিল?
না না, সবুজ প্যান্টও একবার পরানো হয়েছিল। সবুজ প্যান্টও পরানো হয়েছিল আমার দাদু, সেই দাদুকেই। সেই দাদু তখন ওই বাগানে গিয়ে লুকোচুরি খেলছিল আর কি। ওমা, পাশ থেকে একটা লোক যাচ্ছে, ভেবেছে বোধহয় কুমড়ো পাতা গড়াগড়ি খাচ্ছে, পাক করে ধরে ওকে একেবারে মাচানে তুলে দিয়েছিল। ইস, কি বিচ্ছিরি ব্যাপার।
আহারে, আপনার দাদুর জন্য বড্ড খারাপ লাগছে, যে যেখানে পারে তুলে দিয়েছে।
এই, তুমি এখানে যেটা দিতে এসেছো সেটা দাও।
আমি কি করব, কোন রাস্তা দিয়ে ওনার ঘেলুতে মলম ঢোকাবো সেটাই তো এখনো জানতে পারলাম না।
আমার মনে হচ্ছে বাবুর ওই নাক দিয়েই ঘিলুতে ওষুধটা পাঠিয়ে দাও, কারণ বাবু সব জায়গায় নাক গলায় তো, নাকের রাস্তাটা বড় আছে।
এই সবন তো, আমি যদি মরে যাই থাকিয়ে আমি একবার শেষবারের মতো আমার দাদুকে প্রণাম করে আসি।
বলছিলাম যে ওই লাল প্যান্ট পরা দাদুকে।
লাল নয়, সবুজ নয়, শুধু ইয়েলো ইয়েলো, বাঘের রং বলতে পারো, কিংবা শিয়ালো শিয়ালো।
এই চলুন আমি ওই দরজাটা খুলে দিই।
হ্যাঁ খুলে দে, ভালো লাগে না। কি সব বলছে, নাকের ফুটো দিয়ে কানের ফুটো দিয়ে নাকি আমার ঘিলুতে নাকি মলম লাগাবে।
না না, যান যান, আস্তে আস্তে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে।
হ্যাঁ যান যান।
ও।
বলছি ডাক্তারবাবু, বলছি বাবুকে অনেক কষ্টে রাজি করালাম তো, বলছি ওষুধটা কাজে দেবে তো, না হলে তো
কাজে না দিলে পয়সা ফেরত।
পয়সা ফেরত মানে আপনাকে কে পয়সা দিচ্ছে যে আপনি ফেরত দেবেন?
মানে বুড়ি, এরকম তো কথা ছিল না।
তুমি বোধহয় নিয়মিত হরি ঘোষের গোয়াল দেখো না, তাই না?
কেন বলো তো?
এখানকার লোকেদের টাকা দেওয়া তো দূরের কথা, হাত থেকে জল পর্যন্ত গলে না।
হ্যাঁ, তাহলে তুমি আসো কি পেতে?
ফুটেজ পেতে, যাতে রাস্তায় বেরোলে 10 লোক চিনতে পারে, তাদের কোনো কেস আমাকে সলভ করতে দেয়।
যা বাবা, এলাম যখন একটা মলম বিক্রি হবে না।
মলম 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 বিক্রি হবে, বিক্রি হবে। হ্যাঁ টগর, বলছি ডাক্তারবাবুর কাছে এই কয়েকটা চুলকানির মলম কিনে রাখতো।
ও বাবা, আমি চুলকুনির মলম কিনতে যাবো কেন রে? আমার সব ফালতু রোগ নেই।
আরে বাবা, তোর নেই সেটা আমি জানি, তোকে বলছি যে মাখনের জন্য দুটো কিনে রাখ।
ওই দেখো, এর মধ্যে মাখন এলো কোত্থেকে রে?
ওহো, মাখন আসতে যাবে কেন? এ পাড়ায় তো তুই আর আমি দুটো পাউরুটি, আর আমাদের মাঝখানে মাখন তো সবসময় চিপকে থাকে।
মাখন বাবুকে যতদূর আমি চিনি, তার যা ঢলে ঢলে পড়া স্বভাব, দুটো চুলকানির মলমে তার হাজার দুয়ারের একটা দুয়ারও বন্ধ হবে না।
আমি কিন্তু একটা কথা সোজা বলে রাখছি, টাকা না পেলে হরিবাবু নাকে আমি হাতও দেবো না।
মাতুম্বা হুতুতু হালা হালা হুলা বিল্লা হুলা বিল্লা লাকুম্বা লাকুম্বা লিকি লিকি হুকু হুকু পাক পাক হাতুতু টু টু টু।
এ কি বাবু, ওই দাদুকে প্রণাম করতে গিয়ে এ কি হাল হলো আপনার? হ্যাঁ,
মনে হচ্ছে না লুজ কানেকশন হচ্ছে, ওই গরমকালে ইলেকট্রিসিটিতে যেরকম হয় না, যে এই আসছে এই যাচ্ছে এই আসছে এই যাচ্ছে, ওরম।
হুতুতু হাকাম্বা লকুম্বা পুকু পুকু পাক পাক।
এই বসন্ত, এবার কি হবে বলতো?
ঘিলুতে মলম ছাড়া উপায় নেই।
আপনারা ওনার হাত দুটো চেপে ধরুন।
কি আমি বলছি কি, এই কাজটা বসন্তকে দিয়ে করলে ভালো হয়, কারণ হরিবাবু একমাত্র বসন্তকে কাছে আসতে দিচ্ছে।
হ্যাঁ বসন্ত, বসন্ত তুই ভালো করে ওনার কাছ থেকে শিখে নে কি কি করে করতে হবে, ভালো করে শিখে নে।
শান্ত হা হা হুলুলুলু নুকুম্বা চুক চুক পাক পাক পুকু পুকু।
ও বাবা, ডালিয়ে মারলো বাবারে, তুমি তাড়াতাড়ি বসন্তকে বোঝাও না।
বোঝাতে পারি কিন্তু মন দিয়ে শুনতে হবে।
উফ, কোথাকার হেডমাস্টার এলো রে। হ্যাঁ শুনবো।
দাদারা দিদিরা, আপনারা বসে যাচ্ছেন, ঝুলে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন,
বলছি এরা কারা?
এরা তারা যারা আপনার জীবনে নিয়ে আসবে সঙ্গীতের সাথ সুর। আপনাদের গায়ে লাগছে গা, পায়ে লাগছে পা, এই গা পা গা পা করতে করতে আপনাদের পাশের লোকের চুলকুনি কখন আপনার শরীরে প্রবেশ করে আপনার বুক থেকে মারে বেরিয়ে আসবে আপনারা বুঝতেও পারবেন না।
হুকুলু লাপাতা লিকি লিকি পক পক পুকু পুকু চুক চুক চিকিচা।
একদম ঠিক বলেছেন। তখন আপনাদের একমাত্র ভরসা ডক্টর এফ ফেলেনির যুগান্তকারী আবিষ্কার V2ZM মলম, চুলকে ক্লান্তি লাগিয়ে শান্তি।
বেশ বেশ বেশ, বলছি এবারে লাগাতে কি করা হবে সেটা তো বলুন।
এই মলম লাগানো অত্যন্ত সোজা। আপনাদের যে জায়গায় চুলকোচ্ছে সেই জায়গা নখ দিয়ে মনের সুখে চুলকে নিয়ে লাগিয়ে নিন V2ZM মলম।
এই রে, তাহলে তো সমস্যা হয়ে গেল, বাবুর তো নখ নেই বড়।
আমাদের কোম্পানি এই মলমের সঙ্গে দিচ্ছে একটি বাঘ নখ সম্পূর্ণ ফ্রি, যেটা আপনি আঙুলে আংটির মতো করে পরে আপনাদের চুলকানির জায়গায় মনের সুখে চুলকে নিয়ে লাগিয়ে নেবেন V2ZM মলম। দাদা ভাই, দেখাশোনা সম্পূর্ণ ফ্রি, দেখতে হলে হাত বাড়াবেন। দাদারা দিদিরা, একটা কথা বলে রাখি, মুখে লজ্জা মনে লাজ বাধা দেয় সব কাজ। V2ZM মলম, যার প্রধান লক্ষ্য।
ওরে বাবা রে, চুলকে ক্লান্তি দেবে শান্তি হয়েছে, কিন্তু ওনার তো ঘিলুতে লাগাতে হবে, সেটা কি হবে?
হরি
আসলে সত্যি বলতে কি, আমি তো কোনোদিন ঘিলুতে মলম লাগাইনি।
পুটি এ কি বলছে? এতক্ষণ সাতকাণ্ড রামায়ণ করে, হ্যাঁ, সীতারামের কে বলছে কিছু জানি না।
বেরো বেরো বেরিয়ে যাও।
পিকি পিকি লুকু পুকু পাক পাক।
ওই তো দেখেছেন তো, ওই হরিবাবু কিন্তু আপনাকে বেরিয়ে যেতে বলছে।
মাজুম্বা লিকিপি হুক পুক পাক চিকি চিকি চুকু নেক নেক লাগা লাগা লুক।
এই যে চুক চুক, এই চুক চুক। এই শুনুন, আমার নাম হলো গিয়ে মিস্টার সূত্রধর। আমি কোনো কেস সলভ না করে ওখান থেকে যাই না। এই বাঘ নখ বার করে এমন খামচে দেবো না, মলম খাবেন না লাগাবেন বুঝতে পারবেন না।
হুটুটু নিকি পিকি মুকু পুকু চাম্বা চাম্বা।
তো চাম বাড়িয়ে চলো চলো।
আই হুটু টু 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 হুটু টু হুটু টু টু।
ওই বাবা রে, তোর হতু।
হ্যাঁ, কিন্তু সবই তো হলো, হরিবাবুর কি হবে এবার?
হরিবাবুর আবার কি হবে? হরিবাবু একেবারে ফার্স্ট ক্লাস আছে।
ও মা, তার মানে কাল থেকে যেটা ঘটলো, যেটা আপনি করলেন, পুরোটাই অভিনয়, অ্যাক্টিং।
কাল থেকে কোথায় রে পাগলা? এই যে ঘর থেকে একটু আগে বেরিয়ে এলাম, ব্যাস ওই তখন থেকেই অ্যাক্টিংটা তো শুরু করেছি।
হ্যাঁ বাসন্ত, ওই মিটার বক্সটা একটু আগে চালু হয়ে যাবে বুঝলি।
যাক বাবা, চালু হয়ে গেছে, এটাই অনেক।
অ্যাক্টিংটা কিরকম করলাম বল?
আপনি তো অ্যাক্টিংটা ভালোই করেন, হেভি করেন, কিন্তু আমরা সবাই না অ্যাক্টিংটা এই আগের হরিবাবুর থেকে শিখেছি। ওই যখন ধার চাইতে যেতাম না, কি অ্যাক্টিংটাই না করতো।
বাবা তুই থাম তো, তুই অ্যাক্টিং এর কি বুঝিস না?
সেই আমি তো মাখনের সঙ্গে অ্যাক্টিংই করি।
হ্যাঁ, কি কি বললি টগর? মাখনের সঙ্গে তুই?
আমি তো শুধু তোকেই ভালোবাসি রে বাসন্তা।
উফ, আমার বুকে একটা হালকা করে সুনামি এনে দিলি রে টগর।
কেমন কেমন অ্যাক্টিং করলাম?
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
আচ্ছা, এরা ঠিক কি বললো বলুন তো? কাল থেকে আমি অ্যাক্টিং করছি, তাহলে কি আমার মাথার ঘিলুতে সত্যিই চুলকুনি হয়েছে? তার মানে কি ওই মলমটা ভালো করে ঘিলুতে চটকে দিলে আমি সেরে যাব? আপনারা কি বলেন? তাহলে দেখতে থাকুন Hori Ghosher Gowal.
কালকে এসেছিলাম তো বিয়ের নিমন্ত্রণ করতে, কার্ডটা আনতে ভুলে গেছিলাম, সেই কার্ডটা আজ এনেছি, সবাইকে দিতে এসেছি।
হ্যাঁ, ও
শান্তি।
হ্যাঁ, কিন্তু কার বিয়ে হচ্ছে সেটা তো আপনি আমাকে বলেননি।